হ্যালো, আমি Anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Theory of computation আজকের লেকচার ভিডিওটিতে। তো আজকে আমরা যেই প্রবলেমটা সলভ করব সেইখানে যে ফ্যাক্টরটা থাকবে সেটা হচ্ছে কাউন্টিং এ সিম্বল। আমরা এখানে একটা সিম্বল কাউন্ট করব। তো সেটা দ্বারা কি বোঝাচ্ছি আমি সেটা বলে দিচ্ছি। এই পর্যন্ত আমরা অনেকগুলো টাইপের প্রবলেম সলভ করে আসছি, যেটা ছিল স্টার্টিং উইথ প্রবলেমগুলো ছিল, তারপর এন্ডস উইথ প্রবলেম ছিল, কন্টেইনিং প্রবলেম ছিল, তারপর ফলোড বাই প্রবলেম ছিল, তাই না? তারপর আমরা কি পড়ছি, লেংথ অফ স্ট্রিং প্রবলেম ছিল, অনেক ধরনের প্রবলেম ছিল। আমরা এই অনেক ধরনের প্রবলেম জন্য অনেক ধরনের Dfa আমরা কনস্ট্রাকশন করে আসছিলাম, তাই না? তো এখন যে ধরনের প্রবলেম দেখব, আমরা এতদিন পর্যন্ত বেশ কয়েকটা লেকচার ভিডিও ধরে আমি দেখিয়ে দিচ্ছিলাম আপনাদের লেংথ অফ এ স্ট্রিং। তাহলে স্ট্রিং এর লেংথ নিয়ে আমরা কাজ করতেছিলাম, তাই না? তো Dfa গুলো ছিল এ দেখতে অনেক অনেকটা এরকম যে প্রত্যেকটাতে এ কিংবা বি দেখি সেটা ফ্যাক্টর না, এটা ছিল জিরো লেংথ, তারপর এটা ছিল ওয়ান লেংথ, তারপর এটা ছিল টু লেংথ। তো এইভাবে লেংথ অফ স্ট্রিং নিয়ে কাজ করতেছিলাম, রাইট? কিন্তু এবার আমরা আরও স্পেসিফিকলি যাব। আমরা প্রথমে কি করছিলাম, স্টার্টিং নিয়ে যখন শুরু করছিলাম যে স্টার্টিং এ অথবা স্টার্টিং বি দিয়ে, তো অনেকটা এরকম ছিল, লেংথটা ফ্যাক্টর ছিল না। তখন স্ট্রিং এর লেংথটা কিন্তু ফ্যাক্টর ছিল না, স্টার্টিং, এন্ডিং, ফলোড এগুলোতে আসলে স্ট্রিং এর লেংথ ফ্যাক্টর ছিল না। কিন্তু লেংথ অফ স্ট্রিং এর যে প্রবলেমগুলো সলভ করেছিলাম তখন কিন্তু স্ট্রিং এর লেংথ ফ্যাক্টর ছিল। যেমন এখানে থ্রি লেংথের স্ট্রিং এটা অ্যাকসেপ্ট করতে পারবে, তো এইভাবে লেংথ ফ্যাক্টর ছিল। কিন্তু এখন আরও স্পেসিফিক হতে যাচ্ছি, আমরা নির্দিষ্ট কোনো একটা সিম্বল কাউন্ট করবো। ধরা যাক এখানে থ্রি লেংথের স্ট্রিং আছে, সেটা ভালো কথা, বাট আমাদের এইখানে কতগুলো এ আছে কিংবা কতগুলো বি আছে সেইভাবে আমরা কাউন্টিং করবো। এবার নির্দিষ্ট একটা সিম্বল নিয়ে কাউন্টিং করতে থাকবো। এটা হতে পারে এ কিংবা বি, যা কিছু হোক না কেন, এখানে জিরো অথবা ওয়ান হতে পারে। তো আমরা আজকে যে প্রবলেমটা সলভ করবো সেটা হচ্ছে যেখানে length of string has exactly two a's, যেখানে প্রত্যেকটা স্ট্রিংয়ে exactly কতটা এ থাকতে পারবে, মাত্র দুইটা এ থাকতে পারবে। তাহলে আমরা কাউন্টিং করতেছি এখানে এ কে। আপনাদের হতে পারে এখানে কাউন্টিং বিও কাউন্ট করতে পারেন, কিংবা জিরো কাউন্ট করতে পারেন, কিংবা ওয়ান, exactly টু এ থাকতে পারে, টু বি থাকতে পারে, exactly ওয়ান এ থাকতে পারে, exactly থ্রি এ থাকতে পারে, exactly থ্রি বি থাকতে পারে। তো সমস্যা নাই, সবগুলো প্রবলেম একইভাবে সলভ করতে হবে, রাইট? তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে প্রবলেমটা সলভ করতে হবে। তাহলে ল্যাঙ্গুয়েজটা আমাদের কি দাঁড়াবে, ল্যাঙ্গুয়েজটা দাঁড়াচ্ছে যে exactly two a, exactly two a accept করতে পারবে। তো সবচেয়ে ছোট স্ট্রিংটা হচ্ছে exactly টু এর জন্য টু এ নিজেই অ্যাকচুয়ালি সবচেয়ে ছোট স্ট্রিং। তারপর আমরা যে স্ট্রিংটা অ্যাকসেপ্ট করতে পারবো এ এ বি, এখানে আমরা বি অ্যাকসেপ্ট করতে পারবো। একটা বিষয় লক্ষ্য রাখবেন, এখানে exactly টু এ কাউন্টিংটা আসলে এ নিয়ে হচ্ছে, কতগুলো বি তাতে কোনো ফ্যাক্টর নাই, বাট কাউন্টিংটা আমাদের এ নিয়ে কিন্তু। তাহলে এখানে বি এর উপর আমাদের কোনো কাউন্টিং হবে না। লক্ষ্য রাখবেন কাউন্টিংটা হচ্ছে এ এর উপর। তো হতে পারে বি এ এ, তাহলে এখানে exactly টু এ আছে। তারপর হতে পারে যে কোনো সংখ্যক বি বাট দুইটা এ, এমনটা হতে পারে এ এ যে কোনো সংখ্যক বি, কিংবা এমনটা হতে পারে এ বি এ, এখানে exactly টু আছে, কিংবা এমনটা হতে পারে বি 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 এ। তাহলে এখানে ল্যাঙ্গুয়েজটা আমাদের ইনফাইনাইট, যেহেতু কারণটা হচ্ছে যে বি এর উপর এখানে কোনো আসলে শর্ত দেওয়া হয় নাই, বি এর উপর কোনো কন্ডিশন নাই, বি যে কোনো সংখ্যক হতে পারে, বাট এ এর উপর কন্ডিশন এটা হবে exactly দুইটা, তাই না? তাহলে ল্যাঙ্গুয়েজটা যেহেতু ইনফাইনাইট, আমরা যখনই Dfa কনস্ট্রাকশন করব, আমি আপনাদের বলেছিলাম সবচেয়ে ছোট স্ট্রিং নিয়ে কাজ শুরু করব আমরা। তাহলে স্ট্রাকচারটা এঁকে নিচ্ছি, একটা এ, দুইটা এ, এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করব, রাইট? তাহলে স্টেটগুলোর নামও দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেট। তাহলে এখানে আমরা কোনো এ দেখতে পাচ্ছি না, এই জন্য এই স্টেটটাকে আমরা বলতে পারি জিরো এর স্টেট। এখানে একটা এ দেখতেছি, সুতরাং এটা ওয়ান এর স্টেট, এবং এইখানে দুইটা এ দেখতে পারতেছি, সুতরাং এটা টু এর স্টেট, রাইট? তো আমরা টু এ যখন দেখে ফেলবো তখনই আমরা সেই স্ট্রিংটা অ্যাকসেপ্ট করতে পারবো। যে কোনো সংখ্যক বি যে কোনো জায়গায় থাকুক, প্রথমে যে কোনো সংখ্যক বি থাকুক, সেটা আমাদের কোনো ফ্যাক্টর না, কারণ বি এর উপর আমাদের কোনো কাউন্টিং নাই। লক্ষ্য রাখবেন কাউন্টিংটা হচ্ছে এ এর উপর। তাহলে যে কোনো সংখ্যক বি দিয়ে শুরু হোক, বি দিয়ে শুরু হোক, যে কোনো সংখ্যক বি দিয়ে শুরু হোক, তারপর এই স্টেটে যখন যাব আমরা এ দেখে যাব শুধুমাত্র। আবার এইখানেও যে কোনো সংখ্যক বি হোক, তাতে কোনো ফ্যাক্টর নাই, যে কোনো সংখ্যক বি হোক, কিন্তু আমাদের ফাইনাল স্টেট পৌঁছাতে হলে আর একটা এ দেখতে হবে, সুতরাং আমরা দুইটা এ দেখে এখানে পৌঁছাচ্ছি। তাহলে বি এর উপর কোনো কাউন্টিং হবে না, তাই না? তারপর এই স্টেটে আসার পর আমরা যখন এই স্টেটে চলে আসলাম, অর্থাৎ আমাদের স্ট্রিংটা যদি এরকম হয়, তারপর আমরা যে কোনো সংখ্যক বি পেলে সেটা কোনো প্রবলেম নাই, যে কোনো সংখ্যক বি পেলে সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, কারণ বি এর উপর কোনো কাউন্টিং না, কাউন্টিংটা হচ্ছে এ এর উপর। কিন্তু দুইটা এ দেখার পর এইখানে যদি বি না দেখি আমরা এ দেখি, এইখানে যদি আমরা এ দেখি, তবে সেক্ষেত্রে কি হবে, আমাদের এ সংখ্যা হয়ে যাচ্ছে থ্রি এ, এখানে এ হয়ে যাচ্ছে কয়টা, তিনটা। এখানে একটা এ দেখে আসছি, দুইটা এ দেখে, এটা হচ্ছে তিনটা এর জন্য স্টেট। তাহলে তিনটা এ কি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো? ডেফিনেটলি না, এই জন্য এটা হবে ট্র্যাপ স্টেট। তারপর যতগুলো এ কিংবা বি আসুক তাতে কোনো কিছু আসে যায় না, কারণ এই স্টেটে আসার পর আমরা আর কখনোই ল্যাঙ্গুয়েজ আমাদের সেই স্ট্রিংটাকে আমরা কি করতে পারবো না, অ্যাকসেপ্ট করতে পারবো না, রাইট? তো exactly টু এর জন্য দেখলাম, এবার আমরা দেখব atleast টু এ। তাহলে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যেখানে মিনিমাম এ থাকবে দুইটা, দুইয়ের অধিক থাকতে পারে, তাতে কোনো প্রবলেম নাই। তাহলে আমাদের স্ট্রিংগুলো হচ্ছে এরকম, atleast টু এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যক এ হতে পারে দুইটা এ, যে সবচেয়ে ছোট স্ট্রিং যেটা হতে পারে দুইটা এ, হতে পারে তিনটা এ যেখানে atleast টু এ আছে, হতে পারে এ এ বি যেখানে atleast টু এ আছে, হতে পারে বি এ এ, হতে পারে এ বি এ, হতে পারে এ এ এ বি। তো এইখানেও ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট হবে, কারণ বি এর উপর কোনো কাউন্টিং নাই, বি এর উপর কোনো নির্দিষ্ট কোনো কন্ডিশন নাই, এবং এ দুইটা হবে মিনিমাম, তবে তার উপরে থাকতে পারে, তাই না? তাহলে এখানে যেটা হচ্ছে নাম্বার অফ এ এখানে কতগুলো হচ্ছে, তাহলে এই ল্যাঙ্গুয়েজটা আসলে অ্যাকসেপ্ট করতেছে নাম্বার অফ এ হচ্ছে atleast টু, দুইয়ের সমান বা তার চেয়েও বেশি নাম্বার অফ এ থাকবে। তাহলে আমরা একটা নির্দিষ্ট সিম্বল নিয়ে কি করতেছি, কাউন্টিংটা করতেছি। তাই এই বিষয়ে ভালো ভালো করে লক্ষ্য রাখবেন আপনারা। তো প্রশ্নে এরকমও থাকতে পারে যে নাম্বার অফ বি কিংবা নাম্বার অফ জিরো কিংবা number of one, at least two, exactly two, at most two. তাই এই প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, রাইট? তাহলে ল্যাঙ্গুয়েজটা কি হবে, number of A at least two. তাহলে ল্যাঙ্গুয়েজটা হবে যেটা বলে দিয়েছিলাম আপনাদের যে ন্যূনতম দুইটা এ থাকতে পারবে, তিনটা চারটা পাঁচটা এ হলে প্রবলেম নাই, বাট ন্যূনতম দুইটা এ থাকতে হবে, প্রতিটা স্ট্রিংয়ে ন্যূনতম আমাদের দুইটা এ থাকতে হবে। তাহলে একেবারে ল্যাঙ্গুয়েজটা যেহেতু ইনফাইনাইট, একেবারে ছোট স্ট্রিং নিয়ে আমরা কি করব, কাজ শুরু করব। ইনিশিয়াল স্টেট আমরা একটা এ দেখার পর যাচ্ছি এই স্টেটে, আর একটা এ দেখার পর যাচ্ছি এই স্টেটে, এবং আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো। দুইটা এ পেলেই আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো, রাইট? যে কোনো সংখ্যক বি কোনো ফ্যাক্টর না, যে কোনো সংখ্যক বি কোনো ফ্যাক্টর না, যে কোনো সংখ্যক বি কোনো ফ্যাক্টর না। তো এটা কি Dfa হয়ে গেছে? না, অবশ্যই না। এই স্টেট এ কিংবা বি দেখলে কোথায় যাবে সেটা বলে দিয়েছি, এই স্টেটও এ কিংবা বি দেখলে কোথায় যাবে সেটা বলে দিয়েছি, কিন্তু সি বি দেখলে কোথায় বলে দিয়েছি সেটা ঠিক, কিন্তু এ দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই। তো আমরা এই এই স্টেটে কিভাবে আসতেছি, এ এবং আরেকটা এ, দুইটা এ দেখে আসতেছি। তারপর যদি আমরা আরও এ পাই সেটা কি কোনো ফ্যাক্টর হবে? সেটা কি কোনো ফ্যাক্টর না, কারণ প্রশ্নে বলাই দিয়েছিল যে atleast টু হবে, তিনটা চারটা দুইয়ের অধিক হলে কোনো সমস্যা নাই। তাহলে এইখানে আমরা এ অ্যাকসেপ্ট করতে পারবো, যে কোনো সংখ্যক এ অ্যাকসেপ্ট করতে পারবো। তাহলে এটা কি করতেছে, two or more A accept করে করতে পারতেছে, রাইট? তো atleast টু দেখলাম, এবার আমরা দেখে নেই at most two, at most two number of A এখানে atmost টু, তাহলে সর্বোচ্চ সংখ্যক এ হতে পারবে দুইটা, আমাদের প্রত্যেকটা স্ট্রিং এ সর্বোচ্চ সংখ্যক এ হতে পারবে দুইটা, এবং কোনো এ নাও থাকতে পারে কিংবা একটা এও থাকতে পারে, কিন্তু দুইয়ের অধিক কোনো এ থাকতে পারবে না, রাইট? তাহলে আমাদের ল্যাঙ্গুয়েজটা হবে এরকম, কোনো এ না থাকতে পারে আমাদের স্ট্রিংয়ে, কোনো এ না থাকতে পারে আমাদের স্ট্রিংয়ে, কিংবা একটা এ থাকতে পারে কিংবা দুইটা এ থাকতে পারে। বি এর উপর কোনো কিন্তু আমাদের লক্ষ্য রাখবেন, বি এর উপর কোনো আমাদের দরাবাধা নেই, তার মানে এইখানে শুধু বি থাকতে পারে, রাইট? তারপরে ল্যাঙ্গুয়েজটা হতে পারে এ বি, ল্যাঙ্গুয়েজটা হতে পারে বি এ, ল্যাঙ্গুয়েজটা হতে পারে বিবিএ, ল্যাঙ্গুয়েজটা হতে পারে বিবিএ। তো আমাদের এখানে ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট হবে, কারণ বি এর উপর কোনো নির্দিষ্ট শর্ত আরোপ করা নাই, এবং এর উপর যে শর্তটা আছে শুধুমাত্র এর উপর কাউন্টিং, যদি কোনো এ না থাকে সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। তার মানে যদি কখনো কোনো এ না থাকে সেটা হবে বি থাকতে পারে, যেখানে কোনো এ নাই কিংবা কোনো স্ট্রিংই নাই, সেটা হচ্ছে আমাদের এপসাইলন, তো এরকম থাকতে পারে, তাই না? তাহলে ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট ল্যাঙ্গুয়েজের জন্য আমরা যখন এই স্ট্রাকচার গঠন করব সবচেয়ে ছোট স্ট্রিংটা নিয়ে কাজ করবো। এখানে সবচেয়ে ছোট স্ট্রিং নিশ্চয়ই এপসাইলন, সেটা দেখেই বুঝছেন, রাইট? তাহলে প্রথম ইনিশিয়াল স্টেটে হবে ফাইনাল স্টেট। তারপর যদি আমরা এ কখনো দেখি একটা এ, সেটা অ্যাকসেপ্ট করব। আমরা যদি দেখি দুইটা এ, সেটাও অ্যাকসেপ্ট করব, রাইট? একটা এ অ্যাকসেপ্ট করব, দুইটা এ অ্যাকসেপ্ট করব, কোনো প্রবলেম নাই।
কিন্তু দুইয়ের অধিক যদি কখনো এ পাই, এখানে হচ্ছে জিরো এ, এটা হচ্ছে ওয়ান এ, এটা হচ্ছে টু এ, কিন্তু আরেকটা এ যদি পাই সেটা হচ্ছে সি এর জন্য আমরা দেখাচ্ছি, যদি আরেকটা এ পাই সেটা হচ্ছে তিনটা এ। তো তিনটা এ অবশ্যই আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, সুতরাং তিনটা এ পাওয়ার পর যা কিছু পাই না কেন সেটা ডেফিনেটলি আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, এবং সেটাই হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট, রাইট? তাহলে বি এর উপর লক্ষ্য রাখুন, বি এর উপর এখনো ট্রানজিশন দিই নাই, আমরা বি ইনপুটের জন্য ট্রানজিশন দিই নাই, কারণ আমরা জানি যে কোনো সংখ্যক বি এখানে কোনো ফ্যাক্টর না, কোনো ফ্যাক্টর না, কোনো ফ্যাক্টর না, রাইট? তাহলে এটাই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত Dfa. আজকে লেকচার ভিডিও এতটুকু থাকবে, আশা করি ভালো করে প্র্যাকটিস করে নেবেন আপনারা। পরবর্তী লেকচার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার ভিডিও চ্যানেলতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওগুলোতে লাইক দিতে ভুলবেন না এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না প্লিজ।